আপনাদের কুড়িগ্রামের পাশে ঐতিহাসিক ব্রহ্মপুত্র যমুনা নদী ধরনা ছিল। একটা সময় থাইল্যান্ড থেকে, শ্রীলঙ্কা থেকে, ভারতের সেই কলকাতা থেকে, পাকিস্তান থেকে লঞ্চ জাহাজ এসে আসাম যেত এবং এই নৌরাস্তা ব্যবহার করে সিকিমের সাথে চীনের অন্যান্য রাজ্যের সাথে একটা সম্পর্ক ছিল, ভারতের মণিপুরের সাথে সম্পর্ক ছিল। আজ এই নদীগুলো মরুভূমিতে রূপান্তরিত হয়েছে। 54টি বছর পেরিয়েছে। আজ বিশ্বের যতগুলো সূচকে মানুষ হিসাবে মূল্যায়ন পাওয়া দরকার, রাষ্ট্র হিসাবে উন্নত বিশ্বের সাথে পার্লামেন্ট করে এগিয়ে যাওয়ার জন্য যেই যেই সূচকগুলো করা হয়েছে, প্রত্যেকটা সূচকে বাংলাদেশ পিছিয়ে রয়েছে। আজ আমরা দেখছি দুর্নীতিতে পরপর বাংলাদেশ 5বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। বর্তমান জ্ঞান সূচকে বাংলাদেশের শিক্ষার্থী সহ সাধারণ মানুষের এত সংকট তৈরি করা হয়েছে, 200টি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশ জ্ঞান সূচকে রয়েছে 126তম। আজ আমরা দেখছি স্বাস্থ্য খাতে বাংলাদেশে এত অবনতি রয়েছে। রংপুর মেডিকেল, কুড়িগ্রাম সদর হাসপাতাল আপনি ঘুরে ঘুরে বেড়াবেন, নিম্নতম চিকিৎসা সুবিধাটা মানুষ পাচ্ছে না। বারান্দার বেডে বেডে, রাস্তার মোড়ে মোড়ে আজ রোগীরা শুয়ে আছে। যারা বাংলাদেশ পরিচালনা করেছে কেউ বাংলাদেশের মানুষের জন্য যথারীতি কাজগুলো করে নাই। 5 কোটি শিক্ষার্থী শিক্ষা সূচকে বাংলাদেশ 200 রাষ্ট্রের মধ্যে জরিপ করে বাংলাদেশ 105তম হয়েছে। 100-র নিচে কোনো সিরিয়াল বাংলাদেশের মধ্যে নেই। আজ আমরা দেখছি যতগুলো সূচক করা হচ্ছে প্রত্যেকটা সূচক বাংলাদেশ পিছিয়ে পড়ছে। আজ আপনাদের কুড়িগ্রামের পাশে ঐতিহাসিক ব্রহ্মপুত্র যমুনা নদী ধরনা ছিল। একটা সময় থাইল্যান্ড থেকে, শ্রীলঙ্কা থেকে, ভারতের সেই কলকাতা থেকে, পাকিস্তান থেকে লঞ্চ জাহাজ এসে আসাম যেত এবং এই নৌরাস্তা ব্যবহার করে সিকিমের সাথে চীনের অন্যান্য রাজ্যের সাথে একটা সম্পর্ক ছিল, ভারতের মণিপুরের সাথে সম্পর্ক ছিল। আজ এই নদীগুলো মরুভূমিতে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশের প্রায় 13টা শস্য আন্তর্জাতিকভাবে বুক ফুলিয়ে মাথা উঁচু করে আছে। এর মধ্যে ধান আছে, আলু আছে, কিন্তু এই আলু ধান বিশ্বের মধ্যে বাংলাদেশ শীর্ষ থাকলেও বাংলাদেশের কৃষকের ন্যায্য মূল্য কখনো পায় নাই। আমরা দেখছি সারের জন্য বিএনপির আমলে 18 জন কৃষককে কনসার্টে জীবন দিতে হয়েছে। আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি এই সারের জন্য সিরিয়াল ধরে অসংখ্য মানুষকে জীবন দিতে হয়েছে। যে সমস্ত কৃষক কর্মকর্তা ছিল তারা এই সরকারি সারগুলো বাণিজ্য করে, চুরি করে কৃষককে তারা ঠকিয়েছিল। আজ আমরা দেখছি সারা বাংলাদেশে যে সমস্ত মডারেট ইসলামের নামে বিভিন্ন ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচনে যারা বিজয়ী হয়েছিল, সেই ডাকসুতে সাধারণ শিক্ষার্থীদের বোকা বানিয়ে ডাকসুর আয়োজনে কনসার্ট করে নারীদেরকে নাচানো হচ্ছে।
আমরা দেখছি সাধারণ শিক্ষার্থীদেরকে কলমের বদলে ডাকসুর সেই প্যানেল যারা বিজয়ী হয়েছে তারা সাধারণ শিক্ষার্থীদের হাতে বিড়ি তুলে দিচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, সূরা মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন দ্বারা বিচার কার্য সম্পাদন করে না তারা হচ্ছে কাফের। ঠিক 5 আগস্টের পরে পীর সাহেব চরমোনাই এই কোরআন প্রতিষ্ঠার জন্যই তিনি একটি জোট সমঝোতা তৈরি করেছিলেন। আপনি ধরে নেন রংপুরে 11 জন মানুষ মিলে আপনারা চুক্তি করেছেন, কুড়িগ্রাম যাওয়ার পথে রাস্তা হচ্ছে দুইটা, মস্তফা থেকে একটা বড় বাড়ি হয়ে আর একটা হচ্ছে রাজারহাট হয়ে। 11 জন চুক্তি করে মস্তফি এসে এই চুক্তির উপরে থেকে 10 জন চলে আসলো বড় বাড়ি দিয়ে আর একজন চলে আসলো রাজারহাট দিয়ে। তাহলে চুক্তি কারা ভঙ্গ করেছে? বলেন, কারা ভঙ্গ করেছে? যেই 10 জন রংপুরের চুক্তি ভঙ্গ করে রাজারহাটের রাস্তা দিয়ে আসবার কথা বলে বড় বাড়ি দিয়ে এসেছে, সংখ্যায় বেশি হলেও তারাই চুক্তি ভঙ্গ করেছে। ইসলামকে কায়েম করবার জন্য বৃহত্তর স্বার্থে পীর সাহেব চরমোনাই কোরআন প্রতিষ্ঠার জন্য যে সমঝোতা করেছিলেন, যারা মডারেট ইসলামের নামে কোরআন বিদ্বেষী শরিয়া আইন বাস্তবায়ন না করে পশ্চিমা ধ্বজাধারী আদর্শ, হিন্দুত্ববাদ, আধিপত্যবাদের আদর্শ যারা বাস্তবায়ন করতে চায় তারাই হচ্ছে সরে গিয়েছে। পীর সাহেব চরমোনাই রাইট ট্র্যাকেই রয়েছে। অতএব আমরা বলতে চাই, আগামী দিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য একমাত্র ওয়ান বক্স পলিসির যেই প্রবক্তা পীর সাহেব চরমোনাই ছিলেন, ইসলামকে হেফাজতের জন্য, মানুষের ইমানকে হেফাজতের জন্য হাত পাখা এককভাবে ইসলামের পক্ষে রয়েছে ইনশাআল্লাহ। এই জন্য আসুন আগামী দিনে হাত পাখাকে যেভাবে হোক পাড়ায়, মহল্লায়, হাটে, বাজারে, ঘাটে, কুড়িগ্রাম অলিতে গলিতে প্রত্যেকটা মানুষের কর্ণকুহরে পৌঁছে দিয়ে হাত পাখাকে বিজয়ী করে বাংলার বন্ধু, বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করবার লক্ষ্যে সারা বাংলাদেশে দ্বিতীয় চরমোনাই খ্যাত কুড়িগ্রামের প্রত্যেকটা সেন্টারে সর্বোচ্চ ভোট দিয়ে হাত পাখা বিজয়ী হবে ইনশাআল্লাহ।